বরবাদ নাকি অন্তরাত্মা?
আমি কিন্তু আমি আন্ডারস্টিমেট করা যাবে না।
বিয়ে করব।
আমার অন্তরের আত্মায় তোমায় লুকিয়ে রাখতে।
ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, আর ঈদ মানেই নতুন নতুন সিনেমার প্রতিযোগিতা। আর এবারে ঈদে বড় পর্দায় মেগাস্টার Shakib Khan এর দুটি সিনেমা মুক্তির অপেক্ষায় রয়েছে। লড়াই জমে উঠবে বরবাদ বনাম অন্তরাত্মা। দুইটি সিনেমাই দারুণ প্রতীক্ষিত, কিন্তু শেষ পর্যন্ত কোনটি হবে বক্স অফিসের রাজা? আজকের ভিডিওতে আমরা এই দুই সিনেমা নিয়ে তুলনামূলক বিশ্লেষণ করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন, আর নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
নিতুরে না পাইলে আমি পুরা দুনিয়া বরবাদ করে দিতে পারি।
সিনেমার বিশ্লেষণ শুরু করতে প্রথমেই আমাদের কথা বলতে হবে স্টার কাস্টিং নিয়ে। যেহেতু দুটি সিনেমাই Shakib Khan এর, তাই তো এই দুই সিনেমার সবচেয়ে বড় তারকা অবশ্যই মেগাস্টার। দুটি সিনেমাতেই Shakib Khan এর সাথে জুটি পাচ্ছেন ভারতীয় অভিনেত্রীরা। ভুলভাল ইংরেজি বলা প্রিয়তমার ইধিকা পাল যেমন Shakib Khan এর বরবাদের অংশ হবে, তেমনি অন্তরাত্মায় Shakib Khan এর সাথে জুটি বেঁধেছেন আরেক ইন্ডিয়ান দর্শনা বণিক। আর যদি বরবাদের কথায় আসতে হয় তাহলে সর্বপ্রথম আসবে Shakib Khan আর দক্ষিণ সিনেমায় দাপিয়ে বেড়ানো যিশু সেনগুপ্তের ক্ল্যাশ। Shakib Khan এর এমন ড্যাশিং লুক আগে কখনো দেখা যায়নি। ট্রিজারে তো দুজনের ক্লাসকে যেভাবে সামনে আনা হয়েছে বোঝাই যাচ্ছে কি হতে পারে বরবাদে। ধুমধুমার অ্যাকশন আর মাসালা ফ্লেভারের একটি দুর্দান্ত সিনেমা হতে চলেছে বরবাদ। অন্যদিকে অন্তরাত্মা হতে পারে ঠিক তার উল্টো। যেমন Shakib Khan এর এর আগে দুইটা Blockbuster Movie প্রিয়তমা ও রাজকুমারের ভাইবটা হয়তো আমরা অন্তরাত্মায় পেয়ে যেতেও পারি। হয়তোবা কোনো দুর্দান্ত গল্প নিয়ে আসছেন Shakib Khan. এখন যদি বক্স অফিস ক্ল্যাশের কথা আসি তাহলে অবশ্যই এগিয়ে থাকবে মেহেদী হাসান হৃদয়ের পরিচালনায় অ্যাকশন সিনেমা বরবাদ। বরবাদের ট্রেজারে Shakib Khan এর সেই বিখ্যাত ডায়লগ, এই জিল্লু মালদে,
এই জিল্লু মালদে।
এই ডায়লগের কারণেই শাকিব ভক্তরা হলে আসতে শুরু করবেন। অন্যদিকে অভিজ্ঞ পরিচালক ওয়াজেদ আলী সুমনের পরিচালনায় অন্তরাত্মা সিনেমাটি যদি কোনো ভালো গল্প বলতে পারে তাহলে ধীরে ধীরে দর্শক টানবে সিনেমাটি। তাহলে শেষ পর্যন্ত কোন সিনেমাটি সেরা হতে পারে? যদি আপনি Shakib Khan এর স্টাইলিশ অ্যাকশন ও রোমান্স দেখতে চান তাহলে বরবাদ আপনার জন্য সেরা পছন্দ। আর যদি আপনি আবেগঘন হৃদয়স্পর্শী কাহিনী ও রোমান্স পছন্দ করেন তাহলে অন্তরাত্মা হতে পারে সেরা চয়েস। যার পছন্দ যাই হোক না কেন দর্শকরা হলে ফিরবেন সেটাই চাওয়া। আপনি কোন সিনেমাকে এগিয়ে রাখবেন বিস্তারিত লিখে জানাতে পারেন কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুন নতুন সিনেমার আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। অবশ্যই সবাইকে অগ্রিম ঈদ মোবারক।